দর্শক, আর মাত্র একদিন পরেই বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের ম্যাচ খেলতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। অর্থাৎ 10 তারিখ আগামীকাল ভোরে। আগামীকাল ভোরে 18তম রাউন্ডের ম্যাচ খেলতে ল্যাটিন আমেরিকার শক্তিশালী দল ইকুয়েডরের মুখোমুখি আলবিসেলেস্তারা। যে ম্যাচটি কিনা আর্জেন্টিনার জন্য মোটেও সহজ হবে না, কেননা ইকুয়েডর বর্তমানে ল্যাটিন আমেরিকার সবচেয়ে শক্তিশালী দলগুলোর মধ্যে অন্যতম একটা। তাই শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে লিওনেল মেসিদের অবশ্যই প্রয়োজন ছিল। তবে দুঃসংবাদ হলো লিওনেল মেসি আগামীকালকের ম্যাচটিতে খেলতে পারবেন না। দর্শক, মূলত ইন্টার মিয়ামির একটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে চলতি মাসের 14 তারিখে, যে কারণে আগামীকালকের ম্যাচটি লিওনেল মেসি খেলতে পারবেন না। মূলত ইন্টার মিয়ামির 14 তারিখের ম্যাচটি খেলার জন্য বিশ্রাম নেওয়ার কারণে 10 তারিখের ম্যাচটি অর্থাৎ আর্জেন্টিনার আগামীকালকের ম্যাচটিতে খেলতে পারবেন না লিওনেল মেসি। এখন প্রশ্ন হলো লিওনেল মেসির 10 নম্বর জার্সি কাকে দেওয়া হবে আগামীকালকের ম্যাচে? দর্শক, কেননা কনমেবলের নিয়ম অনুযায়ী 10 নম্বর জার্সিটা অবশ্যই কাউকে না কাউকে দিতে হবে। তাই ভক্তদের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে কাকে দেওয়া হবে এই জার্সি। দর্শক, এবার অফিসিয়াল সংবাদ মাধ্যম আর্জেন্টিনার অফিসিয়াল সংবাদ মাধ্যম টিএনটি স্পোর্টস বিষয়টি নিশ্চিত করেছে। গতকাল রাতে টিএনটি স্পোর্টস জানিয়েছে আর্জেন্টিনার 10 নং জার্সি কাকে দেওয়া হচ্ছে। দর্শক, তিনি আর কেউই নন, বরং Argentine wonder kid Thiago Almada. হ্যাঁ দর্শক, থিয়াগো আলমাদাকে দেওয়া হচ্ছে লিওনেল মেসির ঐতিহাসিক 10 নম্বর জার্সি, যে কিনা আর্জেন্টিনার ভবিষ্যৎ তারকাদের মধ্যে অন্যতম। কেননা 2025 সালে থিয়াগো আলমাদা আর্জেন্টিনার হয়ে যতটি ম্যাচ খেলেছে সবগুলোতে গোল বা অ্যাসিস্ট করেছেন আলমাদা। এমনকি গত ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষেও দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেছেন থিয়াগো আলমাদা। আর আগামীকালকে ইকুয়েডরের বিপক্ষে মেসির 10 নং জার্সি পরে মাঠ মাতাবেন আর্জেন্টাইন অ্যাথলেটিকো মাদ্রিদের এই ওয়ান্ডার কিড। বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টিনার গণমাধ্যম টিএনটি স্পোর্টস। দর্শক, অর্থাৎ আগামীকালকের ম্যাচটিতে থিয়াগো আলমাদাকে মেসির 10 নং জার্সি পরে দেখা যাবে। দর্শক, আপনার মতো আগামীকালকের ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন।